সিডিউল অনুযায়ী কাজ না করায় ড্রেনের কাজে বাধা দিল নবগ্রামের বড়বাথান মিল্কি গ্রামের বাসিন্দারা। লোকসভা ভোট ঘোষণা হয়ে গেছে, বিভিন্ন দল পাখির চোখ করে প্রচারে নেমে পড়েছেন। আর এরই মধ্যে সোমবার দুপুর বারোটা নাগাদ শিডিউল অনুযায়ী কাজ না করায় ড্রেনের কাজে বাধা দিল নবগ্রামের বড়বাথান মিল্কি গ্রামের বাসিন্দারা। তাদের অভিযোগ, কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার গ্রামবাসীদের কোনো রকম শিডিউল দেখায়নি এবং ড্রেনের কাজ একেবারে নিম্নমানের করছিল। এছাড়া গ্রামবাসীরা আরও জানায়, আজ হোলি উপলক্ষে সমস্ত সরকারি কাজকর্ম বন্ধ রয়েছে, সেই সুযোগ নিয়ে চুপি চুপি এ কাজ করা হচ্ছে। সে কারণে এই কাজে বাধা দেয় গ্রাম বাসিন্দারা। এ নিয়ে কি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা, শুনুন তাদের কাছ থেকে। নব।
কাজ বন্ধ হয়নি, আমাদের কিছু জায়গা নিয়ে সমস্যা হয়েছিল, সে সমস্যাটা সমাধান হলো, ট্রেনের কাজ আবার পুনরায় শুরু হলো।
তো এখন তো বলছি সমাধান হয়নি। আপনি
না, সমাধান হয়ে গেছে, সমস্যার সমাধান হয়ে গেল। এই মাত্র হলো, এই যে বাড়ির লোক দাঁড়িয়ে আছে, এই যে বাড়ির লোক দাঁড়িয়ে আছে, সমস্যার সমাধান হলো।
আমাদেরই জায়গা আছে।
আমরা এখন আপাতত কাজটা শুরু করি।
কি হয়েছিল সমস্যা?
সমস্যা বলতে এখানে কিছু যে চার ইঞ্চিটা ঢালাই আছে সেটাতে পরিমাণ একটু কম দিয়ে দিয়েছিল, আমরা এসে সেটা সমাধান করলাম। এবং এই যে কাটিং করেছিল, এই কাটিংটা সঠিক হয়নি, এবার সেটাকে লেবার লাগিয়ে সঠিক কাটিং করা আবার কাজটা শুরু করি।
এখন তো দেখলাম বিভিন্ন জায়গাতে আহ, মাপের ঠিক নেই, তো
না, এই সেটা আমরা এখনও বললো ওরা লেবার দিয়ে পাস না দিয়ে লেবার লাগিয়ে করবে। এবার কাটিংটা যেটা হবে সেটা সঠিক কাটিং।
আপনারা শিডিউল দেখেছেন?
না, এখনও সিডিল দেখিনি। আজকে যেহেতু পঞ্চায়েত বন্ধ, আমাদের এনএস নাই হয়তো এখন, আহ, মঙ্গল কিংবা বুধবারে খুলবে, সেদিন আমরা দেখব।
আপনার নাম?
শুভাশিস।
এই গ্রামের নাম কি?
মিল্কি।